রহমান রাহিম। দেখেন যে জাতীয়তাবাদী দল বিএনপির সাথে কি অন্তর্বর্তী সরকারের যে দ্বন্দ্ব কি সামনে চলে আসতেছে? এবং বিএনপির সাথে যদি অন্তর্বর্তী সরকারের এখন অনেকটাই দূরত্ব, দুজন দূরত্ব বজায় রাখতেছে। এখন যদি বিএনপি যদি অন্তর্বর্তী সরকারের দূরত্ব বজায় রাখে, এখানে কার লাভ হবে এবং কার লস হবে? আমরা একটা জিনিস লক্ষ্য করুন, 1971 সালে যখন বাংলাদেশ এবং পাকিস্তান যুদ্ধ হয়, তখন কোন আপনার মানুষ বলে যে 30 লক্ষ মানুষ মারা গেছে 1971 সালের যুদ্ধে। আসলে বাস্তবতা কি তাই? 30 লক্ষ মানুষ কি মারা গেছিল? যদি 30 লক্ষ মানুষ মারাই যেয়ে থাকে, তাহলে গত 54 বছরেও কেন এই 30 লক্ষর হিসাব বাহির করতে পারলো না যে কোথায় কোথায় এই 30 লক্ষ লোক মারা গেছিল? কিন্তু একটা জিনিস দেখেন যে তখন পাকিস্তানি সেনাবাহিনীর উপরে আপনার বাংলাদেশের সাধারণ জনগণ, ছাত্র জনতা অস্ত্র ধরে স্বাধীন করে এবং 52-র 10 তারিখে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আসে। শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে আসে, তখন এই দেশের বাংলাদেশের মানুষ তাকে বুকে নিয়ে রাখে। কিন্তু দেখেন, 3.5 বছরের মধ্যেই শেখ মুজিবুর রহমানকে এই দেশের বাংলাদেশের মানুষ ফেরাউন মনে করলো। আপনি যদি 1972 সালের পত্রিকাগুলো দেখেন, 1972, এটা 73, 74, 75-এ যদি তখনকার সাংবাদিক, রাইটার এবং কথা সাহিত্য, তাদের কথাগুলো যদি শোনেন, তাহলে আপনারা নিজেই অনুভব করতে পারবেন শেখ মুজিবুর রহমানকে কি কতটা ঘৃণা করতো এই দেশের বাংলাদেশের মানুষ। তাহলে এই ঘৃণাটা কেন জন্ম নিল? আমাদের এখন প্রশ্ন আসে না যে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা আপনার বানা ফালাইলো, সেই শেখ মুজিবুর রহমানকেই কেন বাংলাদেশের মানুষ ফেরাউন ভাবলো এবং শেখ মুজিবুর রহমানের পুরা ফ্যামিলিকে ধ্বংস করে দিল? আসেন একটু গল্পটা বলি এবং সামনের দিকে আগাই। আপনার 1971 সালের যুদ্ধের পরে শেখ মুজিবুর রহমান তথা আওয়ামী লীগ যখন ক্ষমতা নেয়, নেওয়ার পরে সে তার সেনাবাহিনীর উপরে আস্থা থাকে না। আস্থা না থাকার পরে সে তার লক্ষ্মী বাহিনীর উপরে আস্থা অর্জন করে। কারণ শেখ মুজিবুর রহমান সেনাবাহিনীর সাথে অনেকটাই দূরত্ব ছিল। আপনার পাকিস্তানি সেনাবাহিনীর 9 মাস আপনি জেল খাটছে, সে ভালো করে জানে যে সেনাবাহিনীর মাইন্ডসেট কেমন। সেই জন্য সেনাবাহিনীকে দুর্বল করার জন্য একটা লক্ষ্মী বাহিনী গঠন করে। এই লক্ষ্মী বাহিনী এই শেখ মুজিবুর রহমানকে পরবর্তী হত্যার দিকে নিয়ে যায়। কিভাবে শেখ মুজিবুর রহমানকে এই লক্ষ্মী বাহিনী হত্যা নিয়ে যায়, আপনি যদি দেখেন যে 1900